আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামী ফাউন্ডেশন এর রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে এখানে যে ওয়েবসাইট রয়েছে I F dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, ভিডিওটি একটু লং হয়ে যেতে পারে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই রয়েছে পদের নাম, এরপর হচ্ছে বয়স, পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা ও অভিজ্ঞতা। তো প্রথমে রয়েছে ফার্মাসিস্ট। তো এখানে কিন্তু আপনাকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো বয়সে আমি বারবার বলবো না, তো আঠারো থেকে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু নয়জন লোক নিয়ে হবে, স্নাতক ডিগ্রি হতে হবে। মাদ্রাসা আপনি এখান থেকে হাদিস ফার্মাসিস্ট ডিপ্লোমা থেকে এই আবেদনটি করতে পারবেন। এরপরে হচ্ছে হোমিওপ্যাথ। তো এখানে কিন্তু দুজন লোক নেওয়া হবে। এখানে বাংলাদেশ হোমিওপ্যাথি যেগুলো বিষয় রয়েছে সে বিষয়ে কিন্তু আপনার ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরি সহকারী। তো এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। তো এখানে কিন্তু আপনি চাকরিটা কিন্তু স্থায়ী চাকরি। তো ফাজিল অথবা কামিল অথবা দাওরাই হাদিস পাশ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্যাটালগার। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি ফাজিল অথবা কামিল পাশে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে লাইনে মেশিন ম্যান। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিনটি তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে হোমিও ও কম্পাউন্ডার। তো এখানে কিন্তু চোদ্দ জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশ হোমিওপ্যাথি বিষয়ে কিন্তু আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে লেডি ফার্মাসিস্ট। তো এখানে কিন্তু আটজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। মাদ্রাসা যারা রয়েছেন আলিম পাশে আবেদনটি করতে পারবেন। স্টেনোগ্রাফার। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি আলিম পরীক্ষা পাশে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর হচ্ছে হিসাব রক্ষক, তো এখানে কিন্তু বত্রিশ জন লোক নেওয়া হবে। চাকরিটি কিন্তু স্থায়ী চাকরি, তো অবশ্যই আপনাকে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কেয়ারটেকার, তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে, এটি কিন্তু অস্থায়ী চাকরি। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর বাস্তব অভিজ্ঞতা ও ডিগ্রি পাস থাকতে হবে। এরপর হচ্ছে প্রশিক্ষণ সহকারী, তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা দাওরায়ে হাদিস থাকলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অপারেটর, তো এখানে কিন্তু দুজন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি দাখিল পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মেশিন ম্যান, তো এখানে পাঁচজন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা এবং আপনাকে অবশ্যই এসএসসি দাখিল পাস থাকতে হবে। এরপর হচ্ছে মনোকাস্টার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানেও কিন্তু আপনাকে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কি আপনাকে এসএসসি দাখিল পাস হতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরি টেকনিশিয়ান, তো এখানে কিন্তু পাঁচজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি আলিম পাস আবেদনটি করতে পারবেন। তো এরপর কিন্তু মুয়াজ্জিন নেওয়া হবে, তো মুয়াজ্জিন একজন নেওয়া হবে। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা, আলিম অথবা দাওরায়ে হাদিস পাস থাকতে হবে। এরপর হচ্ছে ল্যাথ মেকার, তো এখানে একজন লোক নেওয়া হবে। আপনাকে কিন্তু এই বিষয়ে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই আপনাকে এসএসসি দাখিল পাস হতে হবে। ব্লক মেকার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই এখানে আপনাকে এসএসসি দাখিল পাস হতে হবে। এরপর হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনি এসএসসি দাখিল পাস আপনি করতে পারবেন। তো এরপর হচ্ছে স্টোর কিপার, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে। বিক্রয় সহকারী, তো এখানে কিন্তু ষোলো জন লোক নেওয়া হবে। এখানে আপনি এইচএসসি অথবা আলিম পরীক্ষা পাশ হলে আবেদনটি করতে পারবেন। এরপর নেওয়া হবে ড্রাইভার, তো এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কম্পোজিটর, তো এখানে কিন্তু আটজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি দাখিল পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে mechanic cum steering cum operator, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এই বিষয়ে কিন্তু আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বেসম্যান, তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন।
এরপর হচ্ছে কম্পাউন্ডার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি আলিম পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাশে আবেদনটি করতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী, তো এখানে কিন্তু এগারো জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি আলিম পাশে আবেদনটি করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এখানে কিন্তু চুয়াত্তর জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। কম্পিউটারে টাইপ বিশ থেকে বিশ হতে হবে বাংলা এবং ইংরেজিতে। এরপর হচ্ছে রেকর্ড এবং ডেসপাস সহকারী, তো এখানে কিন্তু দুজন লোক নেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে এলডিএ কাম হিসাব সহকারী, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি আলিম পাশ আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে রেন্ট কালেক্টর, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে আপনি এইচএসসি আলিম পাশ আবেদনটি করতে পারবেন। প্রুফ রিডার, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পরীক্ষা পাশ হতে হবে। অ্যাপ্রন সিট, তো এখানে চারজন লোক নেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। ইলেকট্রিশিয়ান, তো এখানে কিন্তু দুজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্ম মোটর স্টার এ বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থাকে তা। এরপর হচ্ছে খাদেম, তো এখানে কিন্তু আটজন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে আলিম বা দাওরায়ে হাদিস পাশ হতে হবে। এরপর হচ্ছে অডিও ভিজুয়াল অপারেটর, তো এখানে পাঁচজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ম্যাচ ক্লিনার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে এক অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে কিন্তু পঁচাশি জন লোক নেওয়া হবে। কোনো এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, তো এখানে নয় জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী, তো এখানে বারো জন লোক নেওয়া হবে। এগুলো কিন্তু স্থায়ী চাকরি, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বাবুর্চি, তো এখানে কিন্তু সাতজন লোক নেওয়া হবে। এই চাকরি কিন্তু স্থায়ী চাকরি। তো এখানে কিন্তু আপনি বাংলা এবং ইংরেজি লেখার মতো যোগ্যতা থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী বাবুর্চি, তো এখানে ছয়জন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থী বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে টাইপ করতে হবে I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি মূলত কবে থেকে শুরু হবে তো সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তো অনলাইন আবেদন শুরু হচ্ছে চারই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে বারো জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে এস এম এস এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক থেকে চোদ্দ নং আবেদন ফি হচ্ছে দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা। পনেরো থেকে ছাব্বিশ নং আবেদনের ফি একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটান্ন টাকা। সাতাশ থেকে সাতান্ন এর জন্য আবেদন ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং আটান্ন থেকে আটষট্টি পর্যন্ত আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছিয়ান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন, তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এই যে এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো এস এম এস দেখে কিন্তু আপনারা নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।